বেড়ে গেল বাইশ ক্যারেট স্বর্ণের দাম। আজ থেকে আপনি নতুন দামে স্বর্ণ ক্রয় করতে পারবেন বাংলাদেশের বাজার থেকে। আজ তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। বন্ধুরা, প্রতিদিন স্বর্ণের দামের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন। তো বন্ধুরা, আজকে সর্বশেষ দাম অনুযায়ী বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণ ক্রয় করতে পারবেন আঠারো হাজার তিপ্পান্ন টাকায়। বাইশ ক্যারেটের এক রতি স্বর্ণের দাম দুই হাজার একশো তিরানব্বই টাকা। এক আনা স্বর্ণের দাম আসবে তেরো হাজার একশো ষাট টাকা। বাইশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম বান্ন হাজার ছয়শো একচল্লিশ টাকা। আট আনা স্বর্ণের দাম এক লক্ষ পাঁচ হাজার দুশো তিপ্পান্ন টাকা। এছাড়া বন্ধুরা, আপনি এক ভরি স্বর্ণ ক্রয় করতে পারবেন বাইশ ক্যারেটের সর্বশেষ দাম অনুযায়ী দুই লক্ষ দশ হাজার পাঁচশো ছেষট্টি টাকা, যেখানে গেছেকাল থেকে আজকের দাম বেড়েছে প্রতি ভরিতে দুই হাজার চারশো তিন টাকার মতো। তো বন্ধুরা, এটাই ছিল বাইশ ক্যারেট স্বর্ণের দাম। আপনি যদি একুশ ক্যারেট, আঠারো ক্যারেট ও সনাতন পদ্ধতির স্বর্ণের দাম জানতে চান তাহলে আমাদের অলরেডি ভিডিও আপলোড করে দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলো আপনি দেখে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর আপনার বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে তারাও এই দামটি জানতে পারে।